আলাইকুম প্রিয় বন্ধুরা, এই দেখুন আমি দুবাই থেকে দেশে চলে আসার পর তো এসেছি রাজশাহীতে আম খেতে। দেখুন কত আম, দেখুন শুধু আম আর আম। এখানে দেখুন শুধু আম আর আম। এখানে প্রত্যেকটা গাছে একই অবস্থা। এখানে দেখেন, এখানেও এখানেও শুধু আম আর আম। তো দুপুরের আগে আমি ওইদিকে ওই গাছ থেকে, ওই বড় গাছটা আছে, ওই যে বড় গাছটা ওই দেখতেছেন, ওই গাছ থেকে অনেকগুলো আম পাড়া হয়েছে। তো খেতেও বেশ সুস্বাদু রাজশাহীর আম বলতে কথা। কারণ অনেকে আমরা সবাই জানি যে রাজশাহী আমের কোনো জুড়ি নাই। তো কথাটা সত্যিকারের একদম বাস্তব। আমি নিজে চোখে দেখে নিজে হাতে পেরে খেয়ে দেখলাম আজকে। দেখুন শুধু আম আর আম, মনে হয় যে পাতায় পাতায় আম, পাতায় পাতায় আম, এতটা ভালো লাগে সত্যিই। যারা রাজশাহীর আম নাই খাইছেন তারা অনেক মিস করছেন। তো যদি কেউ খাওয়ার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিকানা দিবেন, পাঠিয়ে দেব। ওকে। আর পাশাপাশি আমি চেষ্টা করব আরও দেখার জন্য। আর নিশ্চয়ই অনেক শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, আপনারা গেলে দেখতে পারবেন যে আমের কি মজাদার খাওয়া দাওয়া আমাদের এখানে। এখানে আশেপাশে প্রচুর গাছ, ওই যে দেখেন বড় বড় গাছ, বড় বড় গাছ। এখানে চারিদিকে শুধু আমের গাছ, আমের গাছ, আমের গাছ। তো যেদিকেই যাওয়া যায় একদম মন জুড়িয়ে যায়। আর ওই যে পাশে দেখতেছেন অনেকদিন পরে ওই যে তাল গাছটা দেখতেছেন, অনেকদিন পরে তাল খেলাম। যা ছোটোবেলা মানে গরমের দিন আসলেই এরকম সিজন আসলে তাল বিভিন্ন জায়গায় কাটতো, দেখতাম, তাল কিনে খেতাম। তো অনেকদিন পরে দুবাই সেরে চলে এসেছি। অনেক মিস করতাম এই সিজনটাকে দুবাই থেকে। তো এবার নিজের চোখে এসে দেখলাম, গাছ থেকে পাড়া হলো, খেলাম, বেশ মজা লাগলো। তো এই যে দেখেন সকালে আমরা আম খেয়েছি, তাল খেয়েছি। এই যে তালের সব মানে স্ক্রাব যেগুলো তালের, সেগুলো এখানে পড়ে আছে। আর এই যে এই বড় গাছটা দেখেন, ওই দেখেন আম পাখি পেকে আছে এখনো, আম কিন্তু পেকে আছে এখনো। তো চাইলে এখনো গাছে উঠলে অনেক কিছু অনেক পারা যাওয়ার সম্ভাবনা আছে। তো সবাই ভালো থাকবেন। অনেকদিন পরে লং একটি ভিডিও দিলাম। আর এই যে গাছগুলো দেখছেন, মেহগনি গাছ, বিশাল বড় বড় গাছ এখানে। তো এখানে 2.5 লক্ষ টাকার গাছ বিক্রি করা হয়েছে মোটামুটি। ওই পাশে কিছু আছে দু চারটা। আর এখানে টোটাল মিলে মেহগনি গাছ সম্পূর্ণ 2.5 লক্ষ টাকার গাছ বিক্রি হয়েছে। তো আসলে এখানের গাছগুলো দেখতে এতটাই লাল, কিন্তু আসলে ফার্নিচার বানানোর মধ্যে এগুলো তেমন একটা উপযোগী না। এখানে ফার্নিচার বানালেই আপনার এগুলো সব নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। এই যে এই জায়গার ভিডিও এখন দেখুন কত সুন্দর। এই যে আম, এই যে আম, এই দেখুন, দেখুন শুধু আম, আম আর আম, শুধু আম আর আম, দেখার মতো একদম রাজশাহীর আম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।